বড় দুঃখের রেল আজ বড় গর্বের। কত বছরের অপেক্ষা, কত দিনের স্বপ্ন। Bankura মশাগ্রাম রেলপথে সরাসরি হাওড়ার উদ্দেশ্যে ছুটল ট্রেন। একসময় Bankura থেকে রায়নগর পর্যন্ত ন্যারোগেজ লাইনে রেল চলত। BDR রেলওয়ে অর্থাৎ Bankura দামোদর রেলওয়ে, তাকে লোকে মজা করে বলতো বড় দুঃখের রেল। নামের ভিতরে লুকিয়েছিল হতাশা, অনিশ্চয়তা আর রেলপথের প্রতি অবহেলার ইতিহাস। কাঁচা প্ল্যাটফর্ম, দীর্ঘ বিরতি, ধুলোমাখা কামরা আর অনিয়মিত সময়সূচি, এই ছিল ন্যারোগেজ লাইনের রোজ নামচা। আজ সময়ের সঙ্গে পাল্টে গেছে দৃশ্যপট। দীর্ঘদিনের আন্দোলন দাবি দেওয়ার পর অবশেষে Bankura সহ পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদরবাসীর স্বপ্ন পূরণ হয়েছে। সেই দুঃখের রেলপথেই আজ ছুটছে সরাসরি হাওড়া যাওয়ার ট্রেন। শুধু Bankura নয়, একেবারে পুরুলিয়া থেকে শুরু করে Bankura, সোনামুখী, পাত্রসায়ের, বোয়াইচণ্ডী, সেহারা বাজার, মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত ছুটছে এই ট্রেন।
দক্ষিণ দামোদরের মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। একেবারে বলা যেতে পারে স্বপ্ন পূরণ হলো দক্ষিণ দামোদরের মানুষের। শুধু দক্ষিণ দামোদরই নয়, দক্ষিণ দামোদরের পাশাপাশি সম্পূর্ণ Bankura জেলা এবং পুরুলিয়া জেলার মানুষের কিন্তু স্বপ্ন পূরণ হলো। একেবারে সরাসরি কলকাতায় পৌঁছাতে গেলে, অর্থাৎ হাওড়া স্টেশনে পৌঁছাতে গেলে তাদেরকে অনেকক্ষণ সময় তাদেরকে ব্যয় করতে হতো এবং তাদের জন্য একটা ঘোর পথে একেবারে খড়গপুর হয়ে তাদেরকে পৌঁছাতে হতো। সেই ক্ষেত্রে তাদের অনেকটাই সুবিধা হলো বলে মনে করা হচ্ছে।
এটি শুধু একটা ট্রেন নয়, এটা বহু মানুষের স্বপ্নযাত্রা। যারা কলকাতায় চিকিৎসা, পড়াশোনা বা অন্যান্য কাজের জন্য প্রতিদিন ছুটে যান, তাদের স্বপ্ন পূরণ হলো বলা যেতেই পারে। ইতিহাস ঘেঁটে জানা যায়, ভারতের প্রাচীন রেলপথগুলির মধ্যে অন্যতম হল BDR অর্থাৎ Bankura দামোদর রেলওয়ে। দেশ তখন পরাধীন। ইংরেজ শাসনকালে সূচনা হয় Bankura দামোদর রেলওয়ের। সূচনাকালে BDR ম্যাকলেওডস লাইট রেলওয়েজ কোম্পানির দ্বারা পরিচালিত ছিল। এরপর উনিশশো চোদ্দ সালে তিরিশে March Bankura Damodar river railway company নথিভুক্ত হয়। তারপর ওই বছরই পয়লা মে শুরু হয় ন্যারোগেজ লাইন নির্মাণের কাজ। উনিশশো ষোলো সালে পনেরোই ডিসেম্বর Bankura থেকে আধুনা পূর্ব বর্ধমান জেলার রায়না পর্যন্ত ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ ন্যারোগেজ লাইনটি চালু হয়। এই রেল লাইনই সেই সময় Bankura ও অবিভক্ত বর্ধমান জেলার মধ্যে সংযোগ রক্ষা করত। ভারত স্বাধীন হওয়ার পরে BDR রেলের ওপর নজর পড়ে ভারতীয় রেলের। উনিশশো সাতষট্টি সালে জুলাই মাসে দক্ষিণ পূর্ব রেলওয়ে অধিগ্রহণ করে বিডিআরকে। কিন্তু দীর্ঘ সময় ধরে লোকসানে চলার কারণে বিডিআরের প্রতি আগ্রহ হারায় দক্ষিণ পূর্ব রেলওয়ে। উনিশশো পঁচানব্বই সালে এই রেল উঠিয়ে দেওয়া হয়। ভারতীয় রেল দপ্তরের এমন সিদ্ধান্ত মানতে পারেননি Bankura ও বর্ধমান জেলার বাসিন্দারা। তারা পুনরায় BDR রেল চালু করার দাবি তোলেন। দাবির বিষয়টি নিয়ে তারা বারবার ভারতীয় রেলের দৃষ্টি আকর্ষণ করে যান।
কেন্দ্রে এনডিএ সরকার গঠিত হওয়ার পর অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হন। সেই মন্ত্রিসভায় ভারতের রেলমন্ত্রী করা হয় তদানীন্তন এনডিএ সরকারের অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। রেলমন্ত্রী হওয়ার পর বিডিআরকে পুনরুজ্জীবিত করে তুলতে সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁরই উদ্যোগে পুরনো ন্যারোগেজ লাইনটিকে ব্রডগেজ লাইনে রূপান্তরিত করার পরিকল্পনা গৃহীত হয়। ঠিক হয় সাউথ ইস্টার্ন রেলওয়ের অধীনে BDR রেল লাইনটিকে পূর্ব বর্ধমানের মশাগ্রামে থাকা ইস্টার্ন রেলের হাওড়া বর্ধমান কড শাখায় লাইনের সঙ্গে যুক্ত করার। প্রথম দফায় Bankura থেকে সোনামুখী পর্যন্ত একচল্লিশ কিলোমিটার ব্রডগেজ লাইন তৈরির কাজ দু হাজার পাঁচ সালে শুরু হয়। তারপর দু হাজার আট সালে চালু হয় সোনামুখী থেকে পূর্ব বর্ধমানের রায়নগর পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ ব্রডগেজ লাইন। এরপর শুরু হয় রায়না থেকে মশাগ্রাম পর্যন্ত লাইন এগিয়ে নিয়ে যাওয়ার কাজ। দামোদর টপকে লাইন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের বেরুগ্রাম দাদপুরের মাঝে দামোদরের উপর রেল সেতু নির্মাণ করা হয়। এই সেতু তৈরি হয়ে যেতেই লাইন রায়নগর থেকে মশাগ্রাম পর্যন্ত কুড়ি কিলোমিটার এগিয়ে নিয়ে যাওয়ার কাজ সম্পূর্ণ হয়ে যায়। প্রথম দিকে BDR রেলপথে ডিএমইউ ট্রেন চলাচল করলেও এখন আর তা নেই। দু হাজার কুড়ি সালে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে Bankura মশাগ্রাম পর্যন্ত রেলপথের বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ হয়ে যায়। একই সময় শুরু হয়ে যায় জংশন স্টেশনের মর্যাদা পাওয়া মশাগ্রাম স্টেশনটিকে নতুন রূপ দেওয়ার কাজ। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই রেলপথে মেমো ট্রেন চালু করা হয়। সর্বশেষ পর্যায়ে দু হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে তৈরি হয় নতুন ইতিহাস। মশাগ্রাম জংশনে সাউথ ইস্টার্ন রেলের অধীন BDR রেল লাইনকে জুড়ে দেওয়া হয় ইস্টার্ন রেলের অধীন হাওড়া বর্ধমান কড শাখার লাইনের সঙ্গে। এখন Bankura থেকে ট্রেন চেপে সরাসরি একশো পঁচাশি কিলোমিটার দূরের Haowrah স্টেশন পৌঁছে যাওয়া যাচ্ছে এই ট্রেন চেপে। ভারতের রেল দপ্তরের পুরুলিয়া থেকে Bankura ভায়া মশাগ্রাম হয়ে হাওড়া যাওয়ার ট্রেন পরিষেবা উদ্বোধন করায় রেলযাত্রায় নতুন ইতিহাস সৃষ্টি হল। রাঢ়বঙ্গের বাসিন্দাদের আর্থসামাজিক উন্নয়নেও এই রেলপথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। আজ শুধু ট্রেন নয়, ছুটছে স্মৃতি, ছুটছে ইতিহাস, তার সঙ্গে ছুটছে এক নতুন ভবিষ্যতের সম্ভাবনা।